চুরি করার জন্য গ্রেফতার করেনি, আমাকে কাউকে মার্ডার করার জন্য গ্রেফতার করেনি, নবীকে মহব্বত করার কারণে গ্রেফতার করেছে। আমরা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, লাখো কোটি কোটি বার বলতে চাই I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই ভাই তো I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এটা লেখার কারণে 26 জন ইয়ং জেনারেশনের ছেলেকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা বলেন তো, গ্রেফতার যে I love Muhammad সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এ লিখার কারণে গ্রেফতার করেছে, ওদের লাভ হয়েছে না লস? লস না লাভ?
লস হয়েছে।
লস হয়নি, লাভ হয়েছে, লাভ। কারণ এই দুনিয়াতে আমি লাভ পাবো না, কিন্তু ওই কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমাকে ডাক দেবে, তুমি তো ওই দুনিয়াতে জেল খেটেছিলে, তোমাকে গ্রেফতার করা হয়েছিল I love Muhammad সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এ শব্দটি লেখার কারণে, তখন আমি গর্ব করে বলতে পারবো এ নাবির নাম নেওয়ার কারণে আমাকে গ্রেফতার করেছিল, আমাকে চুরি করার জন্য গ্রেফতার করেনি, আমাকে কাউকে মার্ডার করার জন্য গ্রেফতার করেনি, নাবিকে মহব্বত করার কারণে গ্রেফতার করেছে। আমরা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, লাখো কোটি কোটি বার বলতে চাই I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বল, আজকে I love Muhammad সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এটা লেখার কারণে গ্রেফতার করা হচ্ছে। আমাকে যদি গ্রেফতার করে আমি খুশি হব, কারণ আমি সে নবীকে মহব্বত করার কারণে আমি জেলে গিয়েছি। আমি মার্ডার করার জন্য, চুরি করার জন্য যাইনি। মাকে বলতে পারবো, মা তোমার সন্তান চুরি করার জন্য জেলে যায়নি। মাকে বলতে পারবো, মা তোমার সন্তান ডাকাতি করার জন্য জেলে যায়নি, অন্তত পক্ষ নাবিকে মহব্বত করার কারণে গিয়েছে। একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তা আমরা যেন সে নাবিকে মহব্বত করতে পারি। সকলে একবার হাত তুলে বলেন তো, আমরা মহব্বত করি?
হ্যাঁ।
এই যে হাত উঠালেন, এই যে আমরা হাত উঠালাম, আল্লাহ যখন আপনাকে ডাকবে আপনি বলবেন আমি পৃথিবীতে নামাজ পড়িনি, রোজা করিনি, হজ করিনি, যাকাত দিইনি। আল্লাহ বান্দাকে এত মহব্বত করে, আল্লাহ বলবে বল, কোন একটি ইবাদতের কথা বল, সে ইবাদতকে দেখে আমি আল্লাহ তোমাকে আমি জান্নাতে দেব। এই যে আপনি হাত উঠালেন নাবিকে মহব্বত করার কারণে, নাবিকে ভালোবাসার কারণে, এই হাতের বদৌলতে হয়তো আপনাকে একদিন জান্নাতে দিতে পারে।
সুবহানাল্লাহ।
বলে
সুবহানাল্লাহ।
হযরতে আবু বকর সিদ্দিককে বললেন।